সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোট থেকে নয় নাম্বার রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করব তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এবং ঝালকাঠি জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। যারা পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন তারাও দেখতে পারেন যে কেমন ধরনের প্রশ্নগুলো আপনাদেরকে জিজ্ঞেস করে। অনেকেই মনে করে যে পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলেই তাদের চাকরি হয়ে যায়। আসলে পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা যায় তাদেরকে তাদের ভাইবা কিন্তু আরও কঠিন হয়। তাদেরকে তুলনামূলক কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞেস করা হয়, তাদের কাছ থেকে বোর্ডের একটা আলাদা এক্সপেকটেশন থাকে, এই জন্য তাদের ভাইবাগুলো হয় একটু লম্বা সময় ধরে। তো এটা ভাববেন না যে পাবলিক ইউনিভার্সিটিতে গেলেই আপনাকে চাকরি দিয়ে দিবে, আপনাকে কিন্তু ভালো মতোই তারা বাজিয়ে নেবে। এডিসি স্যার জিজ্ঞেস করলেন মনিরুজ্জামানকে। প্রথমে আমি বললাম যে তিনি একজন বুদ্ধিজীবী ছিলেন। পরে স্যারের মুখ দেখে বললাম স্যার উনি একজন রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন। যেহেতু আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছিলাম, মনিরুজ্জামান তিনি একজন রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, এটাই স্যার জানতে চেয়েছিলেন। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন বাংলাদেশের কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম বলুন। তো আমি বললাম doctor Raunak Zaman Khan, doctor Harun Rashid, doctor Emajuddin Ahmed, doctor Emajuddin Ahmed, Talukdar Moniruzzaman. এই মনিরুজ্জামান যে নামটি তিনি রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন, বুদ্ধিজীবী হিসেবে না। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন যে হার্টল্যান্ড থিওরি টাইপের কি জানি জিজ্ঞেস করলো। তো এই বিষয়টি আমি বুঝতে পারিনি। তখন স্যারকে বললাম স্যার রাষ্ট্রবিজ্ঞানে এই বিষয়ে পড়াই নেই। তখন এডিসি স্যার বললেন কয়েকটা বলকান রাষ্ট্রের নাম বলুন। তো আমি বললাম গ্রিস, হাঙ্গেরি, লাটভিয়া। এরপর ডিপিএ স্যার জিজ্ঞেস করলেন যে বাল্টিক রাষ্ট্রগুলো কী কী। তো বললাম এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া। এরপর ডিপিএ স্যার পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? বললাম প্রশান্ত মহাসাগর। এরপর ডিপিএ স্যার জিজ্ঞেস করলেন আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? তো জিব্রাল্টার বলে পানামা বলে দিয়েছি, সঠিক উত্তর কিন্তু পানামা। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন পানামা খাল কোন মহাসাগরে পড়েছে? আমি চট করে আটলান্টিক বলেছি, জানি না কি হবে, তবে ভুল ধরেনি, যাই হোক সেটি সঠিক উত্তর ছিল। এরপর স্যার প্রশ্ন করলেন আমেরিকা ও রাশিয়ার মধ্যে কোন প্রণালী রয়েছে? আমি মোটামুটি কিন্তু ধরাশায়ী হয়ে গেছি, যা পড়তে ভয় লাগে তাই জিজ্ঞেস করছে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে যে প্রণালীটি রয়েছে সেটি হচ্ছে বেরিং প্রণালী। আমরা ভাইবা নোটে এভাবেই সংযোজন করেছি, যে জায়গাগুলো উত্তর সংযোজন করা দরকার সেগুলো করেছি। রাষ্ট্রবিজ্ঞানের এই নোটে এমন কোনো জায়গায় নেই যেখানে আমরা উত্তর সংযোজন করিনি। আপনারা যারা ভাইবা প্রস্তুতি নিচ্ছেন আপনাদের ভাইবাটা সুন্দরভাবে আপনারা গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন।
এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন আমেরিকা রাশিয়া থেকে কত দূর? তো আমার তো মাথা তখন নষ্ট, এসব কি জিজ্ঞেস করছে, আমি পড়ে আসলাম কি আর স্যাররা জিজ্ঞেস করছে কি। তো ভাইবা বোর্ড কিন্তু, তো ভাইবা বোর্ড জানেন এটা একটা আনপ্রেডিক্টেবল জায়গা, আপনাকে কি জিজ্ঞেস করবে, কোথা থেকে জিজ্ঞেস করবে, গতানুগতিক ধারার বাইরে থেকে আপনাকে জিজ্ঞেস করতে পারে। তবে আপনার উচিত হবে যে যে বিষয়গুলোর উপর প্রস্তুতি নিয়ে যাওয়া সেগুলো নিয়ে যেতেই হবে। তো স্যার যেহেতু রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনেছে সেহেতু কাছাকাছি হবে। আমি বললাম স্যার যেহেতু রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনেছে সেহেতু কাছাকাছি হবে। ডিপিও স্যার মাথা নাড়াচ্ছে আর বলছে রাশিয়ার আয়তন কত? তো আমার অবস্থা ততক্ষণে শেষ, কারণ এগুলোর উপর তো প্রস্তুতি আমি নিয়ে যাই নাই। তো বললাম স্যার এক কোটির বেশি হবে, তবে সঠিকটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো অবশ্যই আপনারা রাশিয়ার আয়তনটা জেনে যাবেন। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন সেভেন সিস্টার্স কোথায় অবস্থিত? তো আমি বললাম ভারতে, যা শিলিগুড়ি করিডোর, এটুকুই বলেছি। তো আপনারা জেনে যেতে পারেন সেভেন সিস্টার্স এটি অরুণাচল প্রদেশ, উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সাতটি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশকে সেভেন সিস্টার্স বলা হয়। যদি এ ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে যে সেভেন সিস্টার্স কাকে বলে বা সেভেন সিস্টার্সের মধ্যে কোন কোন অঞ্চলগুলো রয়েছে, কোন কোন প্রদেশগুলো রয়েছে। এরপর ডিপিইউ স্যার জিজ্ঞেস করলেন এমন কয়েকটি দেশের নাম বলো যাদের রাজধানী এক। তো আমি বললাম কুয়েত ও ভ্যাটিকান। আপনারা আরও জেনে যেতে পারেন, যেমন Monaco, Luxembourg, San Marino, Djibouti, Singapore, Vatican City, Guatemala. তো এই দেশগুলোর দেশ এবং রাজধানীর নাম একই। এরপর স্যার জিজ্ঞেস করলেন ওশেনিয়ার কয়েকটি রাষ্ট্রের নাম বলো। তো আমি বললাম পালাউ। স্যার বললেন আরেকটি নাম বলুন, বললাম নাউরু। এরপর পিটিআই স্যার ফিসফিস করে বলে ইংলিশ ধরুন। বুঝতেই পারছেন যে ভাইবা বোর্ডের অবস্থা কেমন হয়। এরপর ডিপি স্যার বললেন আপনি যে ডিসি অফিসে এসেছেন, ডিসি অফিস মানে এই পুরো ভবন সম্পর্কে ইংরেজিতে পাঁচটি বাক্য বলেন। তো আমরা এই বিষয়গুলো আমরা আমাদের যে প্রাইমারি ভাইবা নোট রয়েছে সেখানে ফরম্যাট দিয়ে দিয়েছি। যারা ইতিমধ্যে আমাদের ভাইবা নোটের প্যাকেজগুলো সংগ্রহ করেছেন তারা দেখেছেন যে কত সুন্দরভাবে আমরা প্রাইমারি ভাইবার জন্য এই জিনিসগুলোর উপস্থাপন করেছি। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন নিজের বিশ্ববিদ্যালয় সম্পর্কে ইংরেজিতে বলুন। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন একশো গুণ এক ভাগ শূন্য দশমিক শূন্য এক সমান কত? তো আমি দশ হাজার বলি, স্যার বলে দিল এটা এক হবে। তবে আমরা হিসাব করে দেখেছি এখানে স্যারের ভুল হয়েছে, গুণ বললে এক উত্তর হতো। তারপর এডিসি স্যার আবার বলল তোমার নাম যেন কি? বললাম, আমি আমার নাম বললাম। এরপর ডিবিও স্যার বললো অনার্সের মার্কশিটটা দেখাও আর পাবলিকেশন ডেটটা বলো, তুমি কি এটার ফটোকপি জমা দিয়েছিলে? তো আমি বললাম জি স্যার। এরপর এডিসি স্যার বললেন যে শাসন বিভাগের প্রধানকে। তো এতক্ষণে মনে হলো যে না ঠিক আছে, বিষয়ভিত্তিক প্রশ্ন যেগুলো আসলে আমার বিষয়ের সাথে যায়, যদিও পূর্বে যে প্রশ্নগুলো করেছে সেটাও রাষ্ট্রবিজ্ঞানের সাথেই সম্পর্কিত। যাই হোক, আমি বললাম মাননীয় প্রধানমন্ত্রী। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন আইন বিভাগের প্রধানকে। আমি বললাম আইন বিভাগের প্রধানও মাননীয় স্পিকার। এরপর এডিসি স্যার বললেন জিও পলিটিক্স কি? বললাম ভূরাজনীতি মানে ভৌগোলিক সীমানা নিয়ে রাজনীতি, যেটা ভারত আমাদের সাথে করে থাকে।
তারপর এক এক করে তিনজনকে সালাম দিয়ে চলে আসলাম, যেহেতু আমাকে বলছে ঠিক আছে আপনি আসুন। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলো যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।